Hello friends, good morning. সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে যাচ্ছি আমরা কলকাতা, কলকাতা মেট্রো গলি ক্যামেরার মার্কেটে। সেখানে আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ হতে চলেছে, অনেক দিনের ইচ্ছে ছিল। তো এই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে শেয়ার করব। আমি তো নিজে নিচ্ছি, আর তোমরাও এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে যে তোমরা যারা আমার মতো ক্যামেরা পারচেস করতে চাও, তো সেখানে কি প্রোডাক্ট রয়েছে, কি কোয়ালিটি রয়েছে, সেকেন্ড হ্যান্ডের কি দাম রয়েছে, যারা ইএমআইতে নেবে তারা কিভাবে নেবে, এছাড়াও অন্যান্য সমস্ত তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। তো চলো, এছাড়াও কি ডিসকাউন্ট রয়েছে, কত কি পড়বে, কি কি ম্যান কী কী মডেল রয়েছে, সমস্ত কিছু তুলে ধরবো। তো চলো আমার সাথে থাকো এবং দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা বেরিয়ে গেছি। আমরা নিয়ার বাই স্টেশনে যাচ্ছি অটোতে করে। নিয়ার বাই স্টেশন থেকে আমরা যাব হাওড়ার উদ্দেশ্যে। হাওড়া দিয়ে আমরা আজকে সেই ক্যামেরা মার্কেটে যাব। তো চলো বন্ধুরা, হাওড়া স্টেশন থেকে কিভাবে যাচ্ছি, এছাড়াও তোমরা অন্যান্য রোডে কিভাবে যাবে, সেখানে গেলে কি ধরনের ক্যামেরা দেখতে পারবে, এছাড়াও কিন্তু নানান সমস্ত ধরনের তথ্য থাকছে আমার ভিডিওতে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা আমরা এখন হাওড়া স্টেশনের বাইরে আছি। সাবওয়ে দিয়ে বাইরে বেরিয়ে এলেই কিন্তু বাস পেয়ে যাব। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তোমরা কি করবে, এসপ্ল্যানেডের বাসে উঠবে, তাহলেই কিন্তু তোমরা পৌঁছে যেতে পারবে। তো চলো আমরা বাসে উঠবো। দেখতে পাচ্ছ সামনে বাসগুলো রয়েছে, দেখছি কোন বাসটি এসপ্ল্যানেড যাচ্ছে, সেই বাসে আমরা যাব। তো সামনে এগোচ্ছি আস্তে আস্তে। তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমরা বাসে উঠে পড়েছি। তো তোমাদেরকে বলবো, তোমরা যারা হাওড়া থেকে যাবে তারা কি করবে, ধর্মতলা, এসপ্ল্যানেড অথবা রাসবিহারী মোড় কিংবা কালীঘাটে যে কোনো গাড়িতে উঠে পড়বে। ধর্মতলার যে কোনো গাড়িতে উঠলেই কিন্তু তোমরা কিন্তু পৌঁছে যেতে পারবে সেই মেট্রোগুলিতে। এছাড়াও তোমাদেরকে বলছি, তোমরা যদি বাস ছাড়াও যদি অন্য রোডে তথা মেট্রো দিয়ে যাও তাহলে কিভাবে যাবে, হাওড়া অথবা শিয়ালদা মেট্রো স্টেশন থেকে তোমরা মেট্রোতে করে এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে নামবে। সেখান থেকে কিন্তু খুব সামান্য পরিমাণ দূরত্বে রয়েছে কিন্তু এই মেট্রোগুলো। তো বন্ধুরা আমরা নেমে পড়েছি বাস থেকে। বাস আমাদের অনেকটাই দূরে নামিয়ে দিয়েছে, কিছুটা দূর এখন আমাদের হেঁটে যেতে হবে। এখন আমরা এখানে রয়েছি, এখান থেকে আমাদের পায়ে হেঁটে যেতে হবে টিপু সুলতান মসজিদের কাছে। সামনেই দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি টিপু সুলতান মসজিদের কাছে। তো চলো আমরা এখন রোড ক্রস করব।
Turn right onto Dharamtala Street, Lenin Sarani Road.
বন্ধুরা, আমরা রোড ক্রস করে কিন্তু এখন চলে এসেছি ক্যামেরা মার্কেটের যে গলি, সামনে কিছুটা হেঁটেই কিন্তু ডান দিকে পেয়ে যাব সেই ক্যামেরা মার্কেটের গলি। তো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি ক্যামেরা কিন্তু মেট্রো গলিতে। এই হচ্ছে গলি, এই গলিতে কিন্তু প্রচুর ক্যামেরা রয়েছে। আর এইদিকে দেখো রোড, এই রোড দিয়ে কিন্তু আমরা এসেছি। চলো আমরা যে দোকান থেকে ক্যামেরা নিচ্ছি, কি ক্যামেরা নিচ্ছি সেটা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করবো। চলো। সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা দিয়ে আমরা এসেছি। এই রাস্তা দিয়ে এসে এইখানে এই গলিটায় কিন্তু প্রচুর ক্যামেরার দোকান রয়েছে। মানে সবার প্রথমে যাচ্ছি এই গলির প্রথম দোকানটায়, অনিস এন্টারপ্রাইজ। তো অনিস এন্টারপ্রাইজ থেকে আমরা কি ক্যামেরা নিচ্ছি সেটা দেখো, প্রচুর ভিড়। দেখো সামনেই এত ভিড় হয়েছে, আর দোকানে তো অনেক লোকজন রয়েছে, প্রচুর ভিড় হয়েছে আজকে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি সামনে গিয়ে। দেখো বন্ধুরা, কত লোক ঘিচঘিচ করছে, সবাই ক্যামেরা কেনার জন্য এসছে এখানে। এখানে অনেক ধরনের ক্যামেরা পাওয়া যায়, second hand lens, second hand camera, নতুন ক্যামেরা, নতুন লেন্স, সমস্ত কিছুই পাওয়া যায়। ওই বন্ধুরা, আমরা দোকানের ভিতরে রয়েছি, দেখতেই পাচ্ছ অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু এখানে স্টকে রয়েছে। নতুন প্রোডাক্ট থেকে শুরু করে সেকেন্ড হ্যান্ড সমস্ত প্রোডাক্টই কিন্তু তোমরা পেয়ে যাবে। আমরা যে ক্যামেরাটা নিয়েছি সেটা ওপেন বক্স করা হচ্ছে। তো দেখো এই প্রোডাক্টটা কী কী রয়েছে ভিতরে, সমস্ত কিছু আমাদের দেখিয়ে দিচ্ছে। তোমাদেরকে পরে চেষ্টা করব ভালো করে আরও ডিটেলে দেখানোর জন্য। তো চলো এবার তোমাদের সাথে শেয়ার করি, তোমরা যারা ইএমআইয়ে প্রোডাক্ট নেবে, ইএমআইয়ে যারা প্রোডাক্ট নেবে তাদের জন্য কিন্তু বাজাজ ফাইন্যান্স ইএমআই অ্যাভেলেবেল রয়েছে। তো কিভাবে টাকা কত ডাউন পেমেন্ট করতে হবে, কত কি মাসে পড়বে সেটা তোমাদেরকে একটু ডিটেলসে বলে দিচ্ছি। ইএমআই কিন্তু শুধুমাত্র নতুন প্রোডাক্টের ক্ষেত্রেই হবে, পুরনো প্রোডাক্ট কিন্তু তোমাদের ক্যাশ পেমেন্ট করে নিতে হবে। বাজাজ ফাইন্যান্সে তোমাদের তেইশ মাসের সহজ কিস্তির ব্যবস্থা রয়েছে। তেইশ মাসের থেকে তোমাদের আট মাস ডাউন পেমেন্ট করতে হবে, বাকি পনেরো মাস কিন্তু তোমাদের ইএমআই টানতে হবে। কোনো প্রোডাক্টের ইএমআই যদি পাঁচ হাজার টাকা হয়, পাঁচ আটা চল্লিশ, আট মাসের তোমাদের ডাউন পেমেন্ট করতে হবে চল্লিশ হাজার, আর বাকি পনেরো মাস তথা পাঁচ ইন্টু পনেরো পঁচাত্তর হাজার টাকা তোমাদের কিন্তু ইএমআই টানতে হবে। শুরুতে তোমাদের ব্যাংক থেকে দুশো নব্বই টাকা, ওয়ান টাইমের জন্য দুশো নিরানব্বই টাকা কিংবা দুশো আশি টাকার মতো এক্সট্রা কাটবে। এছাড়াও তোমাদের তোমরা যে প্রোডাক্টটা নেবে সেই প্রোডাক্টের এক থেকে দেড় লাখ টাকা বা দু লাখ টাকার মধ্যে যদি প্রোডাক্টটার দাম হয় তাহলে তোমাদের এক্সট্রা তিন থেকে সাড়ে তিন হাজার টাকার মতো এক্সট্রা দিতে হবে। এছাড়াও যদি তোমরা ডিটেলসে জানতে চাও তাহলে ডেসক্রিপশানে ফোন নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা ফোন করেও কিন্তু সমস্ত তথ্য জানতে পারো।
তো বন্ধুরা, তোমরা দেখলে ভিডিওতে যে আমি ক্যামেরা পারচেস করতে গিয়েছিলাম, কি ক্যামেরা নিয়েছি সেটা তোমাদের সাথে এখন শেয়ার করব। তখন আমি আগেই শেয়ার করতাম তোমাদের সাথে, কিন্তু আমি এতটাই ক্লান্ত হয়ে গেছি, সকাল নটায় গিয়ে বাড়ি ফিরতে ফিরতে আমার নটা বেজে গেছে, তাই আর তখন শেয়ার করতে পারিনি। তো চলো এখন আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই দেখো একটা ব্যাগ, কত বড় ব্যাগ, কত কিছু আছে এখানে। এখানে মোট এক লাখ একষট্টি হাজারের আপের জিনিস রয়েছে। তো চলো একে একে শেয়ার করছি। অনিস এন্টারপ্রাইজ এই দোকানটা থেকে পারচেস করেছি। তো চলো দেখাচ্ছি। সবার প্রথমে তোমাদের কাছে সবার প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি, এই হলো সনির ক্যামেরা চার্জার। আগে তোমাদেরকে প্রোডাক্টগুলো দেখিয়ে নিচ্ছি কি কি রয়েছে, তারপর খুলে দেখাবো। এটা হচ্ছে চার্জার। এরপর সনিরই একটা খুব সুন্দর ব্যাগ দিয়েছে। তারপর এটা হচ্ছে সামিয়াংয়ের থার্টি ফাইভ এম এম এর ওয়ান পয়েন্ট ফোর এর লেন্স। তারপর যেটা রয়েছে সেটা হলো, টিং টিং পড়ে যাচ্ছিল, টিং টিং, এটা হলো সোনির ক্যামেরা এ সেভেন সি। এটার বডিতেই দাম পড়েছে এক লাখ দশ। চলো এবার একে একে খুলে দেখাচ্ছি। সবার প্রথমে তোমাদেরকে দেখাবো এই ক্যামেরাটি। হয়ে সিল প্যাক ওপেন হয়েছে, তোমরা দেখেছো। তো চলো এখন তোমাদেরকে খুলে দেখাচ্ছি, উল্টো করে ধরেছি, খুলে দেখাচ্ছি কি কি ফিচার্স রয়েছে আর কি কি ক্যাপাসিটি রয়েছে, সমস্ত কিছু দেখাচ্ছি। এই যে কার্ড দিয়েছে, ওয়ারেন্টি কার্ড রয়েছে, টু প্লাস ওয়ান থ্রি ইয়ারের ওয়ারেন্টি রয়েছে, থ্রি ইয়ারের ওয়ারেন্টি রয়েছে। এই হলো ক্যামেরার ফিতে, charger adapter, C type charger cable নিচে রয়েছে। এই হচ্ছে কেবলটা। এবার যেটা তোমাদেরকে দেখাবো সেটা, দাঁড়াও, ওয়াও, এই হচ্ছে বডিটা। ফার্স্ট লুক তোমাদের সাথে শেয়ার করছি। Sony A seven C, দেখছো? এই হলো পুরো ক্যামেরাটা। তো বন্ধুরা, তোমাদের সাথে এবার শেয়ার করব এর সঙ্গে আমরা কি কি পেয়েছি। এর সঙ্গে এক্সটার্নাল একটা চার্জার পেয়েছি। প্রথমে তো তোমাদের দেখালাম একটা চার্জার, এখন দেখাচ্ছি আরেকটা চার্জার পেয়েছি। বক্সটা তোমাদের তখন দেখিয়েছিলাম। আর চৌষট্টি জিবি মেমোরি পেয়েছি, আর এটা টু প্লাস ওয়ান ইয়ারের ওয়ারেন্টি রয়েছে। তো চলো তোমাদেরকে চার্জারটা দেখাচ্ছি। এই হলো সেই চার্জার, এক্সট্রা যে চার্জারটা পেয়েছি, প্রচুর ম্যানুয়াল। এই হচ্ছে চার্জার কেবল, অনেক লম্বা তার।
এরপর হচ্ছে যেখানে ব্যাটারি চার্জ দেবো আমরা। তো এই হলো চার্জার, এর সঙ্গে ব্যাটারি পেয়েছি সোনির। এই হচ্ছে সোনির ব্যাটারি। তারপর দু হাজার দুশো আশি এমএচের ব্যাটারি পেয়েছি। এছাড়াও আমরা একটা এক্সট্রা নিজের থেকে একটা এক্সট্রা করে নিয়েছি ডিজিটেকের একটা ব্যাটারি। এই হলো একটা ডিজিটেকের ব্যাটারি, এর এমএচ রয়েছে, হ্যাঁ এস এম এমএচই রয়েছে দু হাজার দুশো আশি এমএচ। আর এর সঙ্গে যেটা পেয়েছি সেটা হলো এই হচ্ছে মেমোরি কার্ডটা, চৌষট্টি G B memory card, V sixty memory card. তো চলো তোমাদেরকে এবার দেখাচ্ছি সামিয়াংয়ের যে ওয়ান পয়েন্ট ফোরের লেন্সটা নিয়েছি, এটার দাম পড়েছে forty two thousand forty two thousand three hundred. পুরো সেফটি বক্স। এই হচ্ছে সেই লেন্স। তো চলো তোমাদেরকে এখন আমি পুরো সেট আপটা সেট করে দেখাচ্ছি। তো চলো, এই হচ্ছে দুটো জিনিস আমার হাতে রয়েছে, মেন মেন দুটো জিনিস। এই হচ্ছে এই বিন্দু, আর এখানে যে হোয়াইট বিন্দু আছে আর এখানে যে হোয়াইট বিন্দু আছে, এই বিন্দুর সাথে সেট করে ক্লকওয়াইজ ঘোরাতে হবে। যে বিন্দু বিন্দু মিলে গেল, ক্লকওয়াইজ আটকে গেল। দেখো কেমন লাগছে। এবার যেটা শেয়ার করবো, খুব সুন্দর একটা ব্যাগ পেয়েছি, আমার খুব পছন্দ হয়েছে। তো চলো দেখাচ্ছি, একদম কোয়ালিটি, সুপার ফাস্ট কোয়ালিটি। এই হচ্ছে ব্যাগটি, খুব সুন্দর, অনেকটাই স্টোরেজ রয়েছে, তার সঙ্গে খুব সুন্দর শক্ত একদম মজবুত ফিতে দিয়েছে। লকটা দেখো, ফিতে ফিতের লকটা কত সুন্দর লক, অনেক ক্যাপাসিটি রয়েছে, অনেক কিছু রাখতে পারবে, মানে ক্যামেরার সঙ্গে নিয়ে যাওয়ার জন্য যা যা দরকার সমস্ত কিছু রাখতে পারবে। ব্যাটারি রাখার জন্য জায়গা রয়েছে, চার্জার রাখার জন্য জায়গা রয়েছে, মানে প্রচুর জায়গা রয়েছে, চার্জার কেবল রাখার জন্য জায়গা রয়েছে, প্রচুর জায়গা রয়েছে। বন্ধুরা দেখলেই ক্যামেরা পারচেস করলাম, অনেক দিনের স্বপ্ন সত্যি হলো, খুবই ভালো লাগছে, মনটা খুশি লাগছে। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমাদেরকে বলবো, তোমরা যদি কেউ পারচেস করতে চাও এই ক্যামেরাটি, এই ক্যামেরাটি টোটালে পড়েছে এক লাখ একষট্টি হাজারের মতো। তো তোমরা অবশ্যই মেট্রোগুলিতে যাবে, নিজেদের মতো করে, প্রচুর দোকান আছে, নিজেদের মতো করে দাম দর করে কিনবে, ঠকবে না। তো চলো আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে।